আর অলরেডি দেখতে পাচ্ছ এখানে বড় মাকে সাজানোর কাজ কিন্তু শুরু হয়েছে। এই বছর ঠিক বড় মায়ের প্যান্ডেলের সামনে এটা ঠিক এইভাবে সাজানো হয়েছে। মায়ের যে মুকুট, সেই মুকুট কিন্তু পরানো হয়ে গেছে। এখান থেকে কিন্তু বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে মাকে। পায়ের অংশটা কিন্তু মায়ের যে অলংকার, সেই অলংকারগুলো পরানো, আরও অনেক অলংকার কিন্তু পরানো বাকি আছে। এবং মায়ের যে কানের যে অংশগুলো, সেই অংশগুলো দেখতে পাচ্ছ পরানো হচ্ছে। রাত্রেবেলা ভিড়টা কিন্তু বেড়েই যাচ্ছে দেখো, একদম বড় মায়ের সামনে। আর আজকে রাত বারোটার পর থেকে কিন্তু এখানে মারাত্মক ভিড় হয়ে যাবে। আর তোমাদের আমি ওই সাইড থেকে একটু ভালোভাবে দেখাবো। বড় মাকে কিন্তু সোনার যে অলঙ্কার, বড় মায়ের প্যান্ডেলের সামনে এটা ঠিক এইভাবে সাজানো হয়েছে। অ্যাকচুয়ালি এখানে প্যান্ডেল বলে সেরকম কোনো কিছু হয় না, দেখতেই পাচ্ছ এখানে দুটো ঝাড় আছে আর দুপাশে দুটো কলা গাছ আছে। এরকম কলা গাছে কিন্তু কলা ঝুলছে এইরকম। আর এখানে রয়েছে বড় মা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বড় মাকে পুরোপুরিভাবে সোনার যে অলংকার, সেই অলংকার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হবে। আর এইখানে ঠিক এই মুহূর্তে ভিড়টা ঠিক এরকম দেখতে পাচ্ছ। ধীরে ধীরে কিন্তু এই সামনের অংশটা কিন্তু ভিড়টা বাড়ছে। আর এখন আমি এখান থেকে যেটা দেখতে পাচ্ছি দেখো, বড় মায়ের যে মুকুটের যে অংশটা, সেই অংশটা কিন্তু লাগানো হবে। দেখতে পাচ্ছ এখানে হাতে রয়েছে দেখো, এটা হচ্ছে কিন্তু বড় মায়ের মুকুটের অংশ। দেখো বিশাল বড়, বিশাল বড় এই যে মুকুট, এই অংশগুলো কিন্তু লাগানো হবে সব জায়গায়। মায়ের যে রূপোর যে মুকুট, সেই মুকুট কিন্তু দেখতে পাচ্ছ পরানো হচ্ছে এখন। এই দেখো কত বড় মুকুট দেখো। অনেকেই কিন্তু বড় মায়ের যে সোনার যে অলংকার, সেই সোনার অলংকার সাজ দেখার জন্য দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু কমিটির লোকেরা দেখতে পাচ্ছে এখানে বড় মাকে কিন্তু সাজানোর যে কাজ, সেই কাজ কিন্তু করছে তারা। অলরেডি মায়ের যে মুকুট, সেই মুকুট কিন্তু পরানো হয়ে গেছে। এখান থেকে তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না। এই দেখো যে মুকুট, সেই মুকুট কিন্তু এখন দেখা যাচ্ছে। কত বড় মুকুট একবার দেখো, বিশাল বড়। এত বড় মুকুট আগে কখনো আমি দেখিনি, কিন্তু সরাসরি পরানো দেখছি তো, দেখে আরো বেশি বড় মনে হচ্ছে।
দেখতেই পাচ্ছ মায়ের যে মুকুট, সেই মুকুট কিন্তু পরানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন এই পাশ থেকে দেখা যাচ্ছে, কারণ ওপরে যে বাঁশ, সেই বাঁশগুলো কিন্তু এখন খুলে ফেলেছে। এখন কিন্তু মায়ের যে মুখটা সেটাও কিন্তু এই সাইড থেকে দেখা যাচ্ছে।
জগবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড় রাত তিনটে থেকে সকাল দশটা পর্যন্ত। সন্দেশ প্রসাদের কুপন যাদের কাছে আছে তারা এই সন্দেশ প্রসাদ গ্রহণ করতে পারবেন
আর এই যে হাতের যে অংশগুলো দেখতে পাচ্ছ, হাতের অংশগুলো কিন্তু মায়ের যে অলংকার, সেই অলংকারগুলো কিন্তু পরানো হচ্ছে ধীরে ধীরে। এখন সব জায়গায় কিন্তু অলংকারগুলো এখন পরানো হবে।
এবং নৈহাটি
সর্বপ্রথম মাথার যে অলংকার, একদম মুকুটের যে অংশ, সেই অংশটা দেখতে পাচ্ছ অলংকারটা পরানো কমপ্লিট হলো। এখন ধীরে ধীরে কিন্তু মায়ের বাকি সব অলংকার কিন্তু পরানো হবে।
ভোগ প্রসাদের জন্য কোনো প্রকার অর্থ মূল্যের প্রয়োজন হয় না।
এই দেখো হাতের যে অলংকারগুলো, সেই অলংকারগুলো দেখতে পাচ্ছ পরানো হচ্ছে। এই হাতেও কিন্তু অলংকার পরানো হয়েছে। এই দেখো পায়ে দেখতে পাচ্ছ, এই দেখো পায়ের অংশটা কিন্তু মায়ের যে অলংকার, সেই অলংকারগুলো পরানো হয়েছে। এই দেখো এখনো দেখো নিচে এখানে অনেকগুলো অলংকার এখানে পড়ে রয়েছে। এই অলংকার কিন্তু সব জায়গায় পরানো হবে। এখান থেকে কিন্তু মায়ের যে চোখটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখো তোমার একটু জুম করে দেখাই আমি, দেখতে পাচ্ছ এবছরের যে চোখ, সেই চোখটা কিন্তু মানে কি বলবো অপরূপ। যখন পুরোপুরিভাবে এটা খুলে ফেলবে না তখন আমি তোমাদের ভালো করে দেখাতে পারবো। এখন যেহেতু এই অংশগুলো রয়েছে এই কারণে পুরোটা কিন্তু দেখা যাচ্ছে না। এখন আমি চলে এসেছি এই সাইডটা, এই সাইড থেকে কিন্তু মোটামুটি মাকে কিন্তু বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। দেখো তোমাদের একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখো সোনার অলংকার পরানোর পরে কিন্তু বেশ দারুণ লাগছে। এখনও কিন্তু মায়ের মুখের অংশে কিন্তু আরও কিছু অলংকার পরানো কিন্তু বাকি আছে, সেই অলংকারগুলো কিন্তু পরানো হবে। আর রাত যত বাড়ছে তত কিন্তু বড় মায়ের সামনে ভিড়টাও কিন্তু বেড়ে চলেছে। দেখো একটু আগেও কিন্তু বেশ ফাঁকা ছিল, তবে এখন দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু ভিড়টা বেড়ে চলেছে এখানে।
ডান দিকে ডান, এই এটা কি বাদিকে? বাদিকে আয়।
দেখো ধীরে ধীরে রাত বাড়ছে আর ভিড়ও কিন্তু বড় মায়ের সামনে বেড়েই চলেছে। আর তোমাদের আমি দেখাচ্ছিলাম মাকে কিন্তু সোনার যে অলংকার, সেই অলংকার কিন্তু পরে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এই দেখো এখান থেকে কিন্তু বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে মাকে। মায়ের যে মুকুটের অংশ সেই অংশ কিন্তু পরানো হয়ে গেছে। এছাড়া দেখতে পাচ্ছ হাতের অংশগুলো কিন্তু অলংকার পরানোর কাজ হয়ে গেছে। বাকি যে অলংকার সেই অলংকার কিন্তু ধীরে ধীরে এখন পরানো হচ্ছে। আরও অনেক অলংকার কিন্তু পরানো বাকি আছে। কয়েকশো কিলো সোনার অলংকার দিয়ে কিন্তু মাকে সাজানো হয় প্রত্যেক বছর। এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হবে না। তোমরা কিন্তু প্রত্যেকেই কমেন্টে অবশ্যই লিখবে জয় বড়মা। আর কারা কারা আসছো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে এবছর নৈহাটিতে বড় মায়ের দর্শন করতে। অপরূপ লাগছে দেখতে সত্যি। আর একদম বড় মায়ের সামনে ভিড়টা জাস্ট দেখো একবার তোমরা, এপাশ থেকে এপাশ পর্যন্ত কেমনটা ভিড় জমেছে দেখো। আজকে উনিশ তারিখ, আজকে এতটা ভিড়, কালকে কি হবে একবার ভাবো তোমরা। দেখতে পাচ্ছ যতদূর চোখ যাচ্ছে ততদূর কিন্তু মানুষের জনজোয়ার। আরো বেশি কিন্তু ঢল নামবে এইখানটায় একদম বড় মায়ের সামনে। প্রত্যেক বছর কিন্তু লক্ষ লক্ষ মানুষ আসে বড় মাকে দেখার জন্য। এবছরও কিন্তু আশা করি আসবে। এখন আমি কিন্তু অন্য সাইডে চলে এসেছি, আর এখান থেকে ঠিক দেখতে মাকে এরকম লাগছে। এই দেখো এখান থেকে কিন্তু মায়ের চোখ দুটো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন কিন্তু দেখতে পাচ্ছ এরকম মায়ের যে কানের যে অংশগুলো সেই অংশগুলো দেখতে পাচ্ছ পরানো হচ্ছে।
কালকে যখন আসবো তখন তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো, যখন পুরোপুরিভাবে মাকে সোনার অলঙ্কার দিয়ে সাজানো হয়ে যাবে। একদম নিচ থেকে শুরু করে মানে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে সোনার যে অলঙ্কার, সেই অলঙ্কার দিয়ে কিন্তু মাকে সাজানো হবে। তোমাদের আমি তখন দেখিয়ে দেবো। এই মুহূর্তে যা ভিড় জমছে, আমাকে এখন বেরিয়ে যেতে হবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, যাই হোক।